হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। কোথায় কী ভাড়া আছে না যাচ্ছে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সব বলে দেবো। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আমাদের কাছে আসার জন্য। কন্টিনিউ ভাড়া আছে, কোথায় কী যাবে না যাবে চ্যানেলটার মধ্যে জুড়ে থাকবে, সব বলে দেবো। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল Koley sound official চ্যানেলের তরফ থেকে। দু হাজার ছাব্বিশের মাল মোটামুটি লোড চলছে, মালটি ভাড়া যাচ্ছে দত্তপাড়া পাঁচ জানুয়ারি উপলক্ষে। কাল রোড শো আছে, আসবে আমাদের এখানে গোপালপুরে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন। মালটি ভাড়া যাচ্ছে কুলিংগ্রাম দত্তপাড়া, গোপালপুরি কাল ফিস্ট করতে আসবে। প্রতিবারের মতো বলে দিই, এই রাস্তাটায় আসছে রানাপাড়া মোড়, এটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে, এটাই যাচ্ছে মেমারি, মেমারি থেকে আসছে। মাল লোড হয়ে গেছে ফুল, এই ভ্যানেতেই বাঁধা হবে, বড় ভ্যান এনেছে। এই যে বলে সাউন্ড যোগাযোগ নাম্বার, এই যে এইটা হচ্ছে রানাপাড়া মোড়, এই যে কলেজটা, আর এই পাশের মোড়টা হচ্ছে গোপালপুর। কালকে ফিস্ট করতে সবাই যেন গোপালপুর কম বেশি এইখানেই কালকে আসবে দত্তপাড়া থেকে সব। এই মালটা ভাড়া যাচ্ছে আমার দত্তপাড়া, গোপালপুরই আসবে এখানে। আরও অনেক মাইক আছে, সাউন্ড কিং আছে, ডবল তিরিশ, নতুন ধামাকা কিছু দেখতে হবে। ফার্স্ট পিল আছে যতটুকু সম্ভব, যেটুকু কথা হয়েছে ডবল তিরিশ থাকবে। মাল লোড হয়ে গেছে মোটামুটি। এই যে সব পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে, এরাই ভাড়া করেছে। তাহলে বন্ধুরা আপাতত বাই, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাউন্ড অফিসিয়াল চ্যানেলটিকে।